ছেলেরা, হাতের মুঠি খুলে দাও, মেয়েরা চুলের গোছা গুটিয়ে নাও। আসবে, আসবে, আসবে। মর্ত থেকে প্রেতাত্মারা আসছে তাদের অব্যক্ত কথা বলে যাওয়ার জন্য এই মঞ্চে আসবে। আসছে শত বছরের শত গ্লানি মুছে দিয়ে সেই বিদ্রোহী বিদ্রোহী রণক্রান্ত আজ মাগুরার মঞ্চে হবে ক্লান্ত। আসছে, আসছে, আসছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু প্রভু নাই, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। কে ডেকেছিস আমায়? ওঝা, কেন ডাকলি আমায়? কেন আমার শান্তির ঘুম ভাঙে এই অন্ধকার দুনিয়ায় ডেকে এনেছিস? যেই দুনিয়াকে গ্রাস করেছে যুদ্ধ, ক্ষুধা, ক্ষমতার লোভ, যেই দুনিয়ার মানুষকে গ্রাস করেছে অন্যায়, অবিচার, দুর্নীতি আর ভয়, যেই দুনিয়ায় টিকে থাকা মানে প্রতিনিয়ত সংগ্রাম আর যুদ্ধ, সেই দুনিয়ায় আমাকে কেন ডেকে এনেছিস?
তোকে ডেকে এনেছি তোর অব্যক্ত কথা বলে যা।
আমি যখন এই দুনিয়ার দিকে তাকাই আমি বড় অবাক হই, আমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
তোকে তোকে বাক্সবন্দি করব।
আমার মনে একটি মাত্র প্রশ্ন, আমরা কি এগিয়েছি? আমরা কি সত্যিই এগিয়েছি? আমাকে চিনতে পেরেছিস তোরা? হ্যাঁ, আমি সেই বিদ্রোহী, আমি সেই বিদ্রোহী কবি কাজী নজরুল, যাকে তোরা বিদ্রোহের অনুপ্রেরণা মনে করিস, যার সাহিত্যকর্মকে তোরা সাম্যের প্রতীক মনে করিস। বড় হাসি পায় তোদের দেখে। সাম্য, কোথায় তোদের বিবেক? আমি সাহিত্যকে বেছে নিয়েছিলাম তোদের মুক্তির দূত হিসেবে, দেখাতে চেয়েছিলাম সঠিক পথ। তোদের মাঝে বৈপ্লবিক চেতনা জাগাতে লিখেছিলাম বিদ্রোহী অগ্নিবীণা। তোদের মাঝে সাম্য প্রতিষ্ঠা করতে লিখেছিলাম সাম্যবাদী। নারীর অত্যাচারের প্রতিবাদে লিখেছিলাম অগ্নিবীণা। আমি তো চেয়েছিলাম সাম্যের সমাজ তৈরি করতে, যে সমাজে থাকবে না কোনো বিভেদ, মানুষ মানুষকে ভালোবাসবে, যে সমাজে থাকবে না কোনো বৈষম্য।
কেউ মনে রাখবে না তোকে, কেউ না।
আমি তো চেয়েছিলাম দূর করবো অবহেলা, কিন্তু তোদের বলে কি লাভ এগুলো? মনে রাখিস, যে বিদ্রোহ আমি শুরু করে গিয়েছি সে বিদ্রোহ কখনো শেষ হওয়ার নয়। মনে রাখিস, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে রণিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত।
আকাশে বাতাসে রইবে না, রইবে না। তুই শান্ত হ, তুই শান্ত হ।
মনে রাখিস, তোদের বুকে যখন নিপীড়িতদের অত্যাচার করা হবে, অন্যায় অবিচার রূপ নেবে মহামারীতে, আমি তখনই ফিরে আসবো, আমি ফিরে আসবো, আমি আবার ফিরে আসবো, ফিরে আসবোই।
চিল্লাই, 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 চিল্লাই। তোকে তোকে আবার আমি বাক্সবন্দি করবো।